প্রজাপতি। একটি প্রজাপতি খুব ভোরে আসে। একটি প্রজাপতি প্রতিটি ফুলের সাথে দেখা করে। সব সময় হাসি খুশি প্রজাপতি থাকে। প্রজাপতিকে সবাই পছন্দ করে। এরপরে কি আছে? বৃষ্টির রানী। বিদ্যুৎ চমকে উঠল, মেঘে গুড়ি গুড়ি বৃষ্টি হলো। তারা বজ্রধ্বনি করছিল, আকাশ কালো এবং ঘন ছিল। সুন্দর পৃথিবীর তৃষ্ণা মেটাতে বৃষ্টি এসেছে আমাদের ভিজতে। আমি তার জন্য পাগল, প্রিয়তম বৃষ্টি রানী। বানর। বানর নাচ করে, সবাইকে আপ্যায়ন করে। কলা খেয়ে সে কত খুশি হয়ে যায়। চন্দামা। চন্দা চাক ভিতরে এসে আমাকে বলুন, প্রতিদিন কোথা থেকে আসে, সকালে কোথায় লুকিয়ে থাকে? মুরগি। মোরগ ডাকে সকালে, সবাইকে জাগায়। সে ইতস্তত করে হাঁটে, সে বিড়ালকে ভয় পায়। হাতির রাজা খুব ভালো, হাতির রাজা খুব ভালো। আমরা কোথায় গিয়েছিলাম, আমাদের ট্রাঙ্ক নাড়া, কান নাড়াচ্ছে কোথায়? আমার বাড়িতেও এসো, হালুয়া পুরি খাও। চেয়ারে এসে বসি, বলল চেয়ার বকাবকি। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।